সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে গাভী বাছুর দেশাল জাতের চারটি, এবং আমরা এই পাশে দেখছি একটা
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাতের গাভী, সেই সাথে বাছুর, এবং এই পাশে দেখছি আমরা আরও একটি পৃথকভাবে।
চার দাঁত দশ।
তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর সোমবার বিশ নভেম্বর দুই হাজার তেইশ আমরা এই পাশে দেখছি মাহাবুর ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার ব্যবসা মূলত কি নিয়ে, নাকি যখন যেটা পান সেটাই কিনেন?
সেখন সেটা করি। আমি গ্রামে হাটে কিনি আর বড় হাটে বিক্রি করি, বড় হাটে বিক্রি করি।
ছোট হাটে কিনেন, বড় হাটে বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, আগে তো একজনের সাথে ছিলেন, এখন পৃথকভাবে ব্যবসা করছেন।
সাদা দিলাম। হ্যাঁ হ্যাঁ, পৃথক মজা করি।
আচ্ছা, তাহলে টোটাল কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা দেশি গাই, গাই বাছুর, হ্যাঁ, আর একটা হচ্ছে ক্রস, একটা হচ্ছে আর কি ফ্রিজিয়ান।
হ্যাঁ, চারটা দেশি গাই আর একটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান
আচ্ছা, মোটামুটি পাঁচ মিশালি প্যাকেজ নাকি আজকে?
না না, পাঁচ মিশালে না, চার মিশালে।
চার মিশালি। আচ্ছা, তো আমরা একটা করে দেখবো। আচ্ছা, শুরুতে আমরা এই যে এই চারটা, চারটা কি লটের দাম নাকি পৃথক পৃথক হবে?
হ্যাঁ, না, এই চারটা লোটের দাম
লট কত? আমরা একদম সীমিত রেট প্রত্যাশা করছি, যেহেতু আপনি প্রথম।
আমি সীমিত দেবো, আমি সীমিত পাচ্ছি, সীমিত দেবো।
হ্যাঁ, সেটা কত?
এটা উনষাট হাজার পাঁচশো টাকা করে দিব, পাঁচশো।
উনষাট হাজার পাঁচশো। এটাই ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে?
আর কেউ যদি কোনো ভাই যদি আপত্তি করে যে দুই একশো টাকা দিতে হবে চা পানি খাওয়ার কারণে, ওটা দেওয়া যাবে, ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ছাড় দিবেন। তাহলে উনষাট হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
হ্যাঁ, এইগুলো
এইগুলো যে নেবে চারটায় নিতে হবে নাকি কেটে দুই তিনটা নিতে পারবে?
কাটি নিলে ভিন্ন হিসাবে নিলে দাম বেশি কম কম বেশি হবে।
দাম একটু কম বেশি হবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে উনষাট হাজার পাঁচশো। আচ্ছা, আমরা সেই সাথে একটা গাভীও দেখছি।
হ্যাঁ, এইটা গাভী, এটা পনেরো কেজি দুধ হবে, চার দাঁত বয়স।
এইটা এটা এটা কেমন কি চাচ্ছিলেন? পনেরো কেজি দহন করে দিবেন
হ্যাঁ, দুবারে পনেরো কেজি দুধ নাপিয়ে দিব,
না কাস্টমার আসবে বসে থেকে ছেঁকে নিয়ে যাবে?
ছেঁকে নিয়ে নিয়ে যাবে। যদি দুধ পনেরো কেজি না হয় গোটা আমি ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব।
নিয়ে যাবে, গরু ফিরে দিয়ে দিবেন? রেকর্ড থাকছে কিন্তু।
হ্যাঁ, রেকর্ডে, ওই রেকর্ডের দরকার আছে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পনেরো কেজি দুইবারে দুধ ছেঁকে দেবো।
পনেরো কেজি দুইবারে দুধ হবে, যার পছন্দ হবে সে এসে বসে থাকবে, আপনি তাকে ছেঁকে দেখাবেন, দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে, হ্যাঁ, দুধ দেখে নিয়ে যাবে আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটার রেট কত রেখেছেন? আমরা আগে রেটটা নিয়ে আলোচনা করি, তারপর দেখাবো সুন্দরভাবে।
এটা রেট হচ্ছে ভাই, ফিস দাম হচ্ছে ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই হাজার।
একশো ছিয়ানব্বই।
হ্যাঁ,
আর এই যে পৃথকভাবে যদি কেউ এটা নিতে চায়, হ্যাঁ
এটা যদি কেউ নিতে যায় দাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। কেউ যদি দুশো একশো কম দিতে চায় দেওয়া যাবে, এর বেশি দেওয়া যাবে না।
হ্যাঁ, দেওয়া যাবে, এর বেশি দেওয়া যাবে না। আচ্ছা, পঁয়তাল্লিশ।
এটা ফ্রি দাম পঁয়তাল্লিশ। হুম,
আচ্ছা, আমরা রেটটা নিয়ে আলোচনা করলাম। আসেন আমরা একটা করে দেখবো এখন। তাহলে আমরা ধরলাম এটাই প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম নম্বর।
আগে বাচ্চাটাকে টান দেন, বাচ্চাটাকে দেখেন আমাদের। বাচ্চাটা সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল কিভাবে হয়? কই নাভি, কই নাভি আছে?
নাভি আছে তো? হ্যাঁ, নাভি আছে, নাভি আছে, এই যে নাভি আছে।
এই দেশালের মধ্যে একটু ভালো আর কি, শাহিওয়াল বলা যাবে না, শুধু হালকা নাভি থাকলে।
হ্যাঁ, ভালো। হ্যাঁ, দেশালের মধ্যে ভালো।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নাম্বার,
আর গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত গাভী।
হ্যাঁ,
দুধ কেমন আসবে বলেন?
দুধ দুই কেজি করে আসবে, দেশি গরু, এই চার দাঁত বয়স।
দেশি গরু। হ্যাঁ, চার দাঁত বয়স।
হ্যাঁ,
দুই কেজি না আসলেও দুই কেজি আসবে?
দু কেজি আসবেই। হ্যাঁ,
তবে দেশি গরু তো দুই কেজি আসলে একটু কষ্টসাধ্য হয়ে যায়, হয়
না হয় অনেক গরু হয়, দেশি গরু আড়াই তিন কেজি হয়, এটা গরু দু কেজি দুধ।
আড়াই কেজি হয়, দুই কেজি প্রথম বাচ্চা, মানে বাচ্চা খাওয়ার পরে দুই কেজি দুধ দিবে আশা করা যায়, মানে এটা একটা আইডিয়া করে বলছেন, এখান থেকে একটু ওদিক ওদিক হবে।
এটা প্রথম বাচ্চা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডিয়া আইডিয়া, হ্যাঁ, তার ভিতর কম বেশি হইতে পারে।
আচ্ছা, চার দাঁত বয়স।
হ্যাঁ, চার দাঁত
আচ্ছা, আর এটা হচ্ছে গাভীটা, সেই সাথে একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বখরা বাচ্চা। হুম,
আচ্ছা, আমরা একটু দেখি সুন্দরভাবে। সব তো সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল।
আচ্ছা, চারটা বাট ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বেতো ঠিক আছে, বেতো ঠিক আছে।
দেখান একটু দেখান। হ্যাঁ,
হ্যাঁ, বেতো ঠিক আছে।
খাচ্ছে। আচ্ছা আচ্ছা, সরাই দেন, এপাশ সরাই দেন।
হ্যাঁ, খাচ্ছে।
হুম, ঠিক আছে। এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার।
এক নম্বর,
আর এইটা হচ্ছে দুই নাম্বার।
এটা দুই নম্বর সাইওয়াল বাচ্চা।
তবে এটা বাচ্চাটা সুন্দর। হ্যাঁ, এটা শাহিওয়াল বলা যাবে।
হ্যাঁ, এটা সাইওয়াল বাচ্চা,
আচ্ছা, টান দেন, বাচ্চাটাকে টান দেন। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর।
মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের,
হ্যাঁ, সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ, নিখুঁত, দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে।
না, দেখে শুনে নিয়ে যাবে সেটা তো ঠিক আছে, কিন্তু আসলে যেটা নিখুঁত সেটাকে নিখুঁতই বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত নিখুঁত, কোনো খুঁত নাই।
কোনো খুঁত নেই, খুঁত থাকলে আপনার।
খুঁত থাকলে আমার। হ্যাঁ,
আচ্ছা, সরে দেন এ পাশে দেখি আমরা। আর বাচ্চাটার, গাভীটার বয়স
গাভীটার বয়স আছে ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চাটাকে টান দেন, ছয় দাঁত বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছয় দাঁত, তার মানে এখান থেকে আরো বাচ্চা নেওয়া যাবে।
আরো বাচ্চা হবে। হ্যাঁ, সব সব ঠিক আছে, কোনো দুস্থ নেই নাই।
বাটটার সব ঠিক আছে, সব ঠিক আছে, কোনো দোষ ত্রুটি নাই। এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার,
আচ্ছা, আমরা তিন নাম্বার দেখি।
এটা তিন নাম্বার, এটা শুকনো, এটা ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স, বাচ্চাটা বকনা।
বখনা।
বকনা বাচ্চাই কালেক্ট করছেন,
হ্যাঁ, বখনা কালারফুল।
বকনা বাচ্চাই কালেক্ট করছেন। এটা হচ্ছে বকনা বাচ্চা।
এটা অযত্নের গরু।
হ্যাঁ, বয়সটা বাচ্চাটা কেমন হবে বলেন তো?
এটা বয়স দু মাস হবে, দেড় মাস হবে।
দেড় মাস থেকে দুই মাস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে কয় দাঁত বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, সুস্থ সবল।
সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ
আচ্ছা, সরে দেন পাশে। বাটগুলো ঠিক আছে তো না?
হ্যাঁ, ব্যাগ ঠিক আছে, তোলামোলা ঠিক আছে।
বাট ঠিক আছে, তাহলে আমরা ঠিক আছে।
হ্যাঁ, এটা অযত্নের গরু,
এটা হচ্ছে তিন নাম্বার, অযত্নের গরু, এখন যত্ন নিলেই মোটাতে যা হবে।
অল্প দিনে মোটা হবে।
আচ্ছা, এটা ছাড়ে দেন, আমরা দেখি চার নাম্বারটা দেখি।
চার নাম্বার এটা।
এটা এটা বাচ্চাটা বকনা, বকনা।
হ্যাঁ, বখনা, সব বখনা।
আচ্ছা, আর গাভীটার বয়স নতুন জন।
এটা নতুন জোয়ান। হ্যাঁ,
এটা কেমন দুধ পাবে বলেন তো?
এটা দুই হতে আড়াই কেজি হবে।
দুই থেকে আড়াই কেজির মতো দুধ পাবে।
হ্যাঁ, পাবে। হ্যাঁ, সুস্থ সবল
আচ্ছা, সুস্থ সবল, সুস্থ সবল, দুই থেকে আড়াই মাসের মতো, ইয়া সরি দুই থেকে আড়াই কেজি।
দুধ হবে। হ্যাঁ, দুই পাবে, এটার মিস নাই।
আচ্ছা আচ্ছা, দুই পাবেই।
হ্যাঁ, গরুর পেটি আছে।
তার মানে এগুলো থেকে এখনো বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, নেওয়া যাবে।
সরাই দেন, ওপাশ সরাই দেন। চারটা বার তো ঠিক আছে নাকি?
হ্যাঁ, ব্যাগ ঠিক আছে।
বার ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এইটা। আচ্ছা, এখন আসেন আমরা ফ্রিজিয়ানটা দেখে নেই।
হ্যাঁ,
বাচ্চাটা আগে দেখি। এটা বাচ্চা, বাচ্চাটা ওলান টোলান দেখান তো কেমন কি।
হ্যাঁ এটা বাচ্চা, বাচ্চাটা তোলা মোলা সব কিছু ভালো আছে।
হ্যাঁ, তোলা মোলা সব কিছু ভালো আছে।
হ্যাঁ একের বাচ্চা এটা।
এটা কি আপনার বাড়ি পোষা?
হ্যাঁ বাড়িরে।
বাড়ি রে।
হ্যাঁ হ্যাঁ
এটার বয়সটা বাচ্চাটা কয়দিন?
বয়স তিন মাস,
তিন মাসের মতো হবে। সরাই দেন, অবশ্যই সরাই দেন।
আড়াই হতে তিন মাস।
আড়াই থেকে তিন মাসের মতো বয়স হবে এইটা।
হ্যাঁ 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 তিন মাস। হ্যাঁ আর গরুর বীজও দেওয়া আছে,
আচ্ছা, আর এটা, আর এটার ইয়া মানে বয়স কয় দাঁত বললেন?
চার দাম।
চার দাঁত।
হ্যাঁ বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে। এখন কনসেপ্ট করছে কিনা এটা
এটা ওই এখন সময়টা যায়নি আর কি, চেকে আসবে না, চেকে আসবে না।
চেকে আসবে না, চেকে আসবে না। আচ্ছা, সরে দেন, ওপর সরে দেন।
হ্যাঁ
তাহলে এটার দুধ বললেন পনেরো কেজি দুইবারে।
পনেরো কেজি দুইবারে। হ্যাঁ
আচ্ছা, ওলানটা একটু দেখান আমাদের, বাটগুলো দেখান, কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই।
তাহলে একটু দেখান আমাদের ওলানগুলা।
হ্যাঁ দেখেন,
বাচ্চাটাকে এদিক ঠেলে দেন, এদিক ঠেলে দেন।
হ্যাঁ ব্যাগটা সব কিছু ভালো, দেখে শুনে নিয়ে যাবে।
বাচ্চা সব কিছুই ভালো, দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু ভালো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সরাই দেন, ওপাশ সরাই দেন। তার মানে পনেরো লিটার মতো দুধ হবে বলছেন, কেউ মাপে দেবেন দুই বালে।
পনেরো লিটার দুধ লাপিয়ে দিব। হ্যাঁ দুইবারে।
সরাই দেন, ওপাশ সরাই দেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা বললেন দাম
ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই।
একশো ছিয়ানব্বই।
হ্যাঁ
হালকা পাতলা কিছু সুযোগ টুযোগ তো আছে নাকি?
না এখানে সুযোগ নাই, কেউ যদি চা পানি খাওয়া চায় তাহলে দুশো একশো টাকা দিতে দেওয়া যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, দুশো একশো দেওয়া যেতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এইটা আর এটা পৃথকভাবে,
এটা পৃথক বিধবা, এটা।
এটা বিধবা তাই নাকি?
হ্যাঁ বিধবা। হ্যাঁ
এটা এটার রেট কত বললেন?
এটা পঁয়তাল্লিশ দাম।
পঁয়তাল্লিশ।
হুম ছয় দাম,
এটা বয়স ছয় দাঁত। সরাই দেন এপাশে। সব সুস্থ সবল।
সুস্থ সবল, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, দেখে শুনে নিয়ে যাবে,
এটা মানে গরু তো, যাত্রার গরু এগুলা।
মানের গরু। আচ্ছা, তাহলে আমরা আবার একটু রিভিউ দেই। এগুলো হচ্ছে গাই বাছুর,
হ্যাঁ চারটা
চারটা গাভী বাছুর। এগুলো রেট বললেন
উনষাট হাজার পাঁচশো, পাঁচশো।
উনষাট হাজার পাঁচশো। আচ্ছা, আর এখানে বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা আর গাভী, এটা বললেন এক লাখ ছিয়ানব্বই হাজার
বকনা বাচ্চা ফ্রিজিয়ান ছিয়ানব্বই হাজার পাঁচশো, আর ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
হ্যাঁ পঁয়তাল্লিশ,
আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ। যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবে।
হ্যাঁ সেটা নিতে পারবে।
আর কেউ যদি চায় সবগুলো নিতে পারবে।
হ্যাঁ একজনে যদি কেউ নিতে চায় নিতে পারবে, কেউ যদি কয় আমি গাভিটা নেব, হ্যাঁ
তার জন্য ডিসকাউন্ট আছে কিছু, কেউ যদি সবগুলো নিতে চায়?
সবগুলা যদি নিতে চায়, হ্যাঁ না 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 না
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি হবে না? আচ্ছা ঠিক আছে, সব আলোচনা হবে ফোনে।
ফোনে। হ্যাঁ zero one seven nine four eight double one four five three.
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন তাহলে। Zero one seven nine four eight double one four five three.
হুম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।